মার্কেট না ভাই, এটা বাংলাদেশের সবচাইতে বেস্ট ডিল বলবো।
বাংলাদেশের ভিতরে
বাংলাদেশের চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে আনলক ডিভাইসে। 13 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন 12 প্রোর দামে, 12 প্রোর দামে।
12 প্রোর দামে iQOO Z9s Pro uncommon design করছে।
S Pro ফোনটা কিন্তু খুবই জোস, আর আমার আনকমন ফোন, ফোনটা দেখতে অনেক সুন্দর, আর ফোনটা আমাদের কাছে প্রাইসও পাবেন বেস্ট ডিল, মার্কেটের সবচাইতে বেস্ট সুপার প্রাইসে দিব।
হ্যাঁ,
এটা সুপার অফার প্রাইসে থাকবে।
সুপার প্রাইস। Realme 13 5G ভালো প্রাইস দিবেন ভাই।
Realme 13 5G একদম নতুন মডেল, এটা আমাদের কাছে পেয়ে যান বা ইনশাআল্লাহ ভালো প্রাইসে দিব আজকে, আগের প্রাইস থেকে অফার প্রাইস থাকবে।
ভাই মোটরোলার ফোন একদমই স্লিম করছে প্রত্যেকটা ডিভাইস।
হ্যাঁ, প্রতিটা ফোনই স্লিম আর হ্যান্ডি ফোন, অনেক ফোনগুলো বড় হয়, এই ফোনগুলো হচ্ছে হ্যান্ডি ফোন।
হ্যাঁ হ্যাঁ, এত দাম কমছে ভাই,
হ্যাঁ, বেস্ট একটা নিলে আমরা কমছে আরো কমায় দিচ্ছি 10,190 টাকা, 10,190 টাকায় কম রেঞ্জের মধ্যে সুন্দর, মনে হয় অনেক দামি ফোন, কিন্তু 490 টাকায়।
10,190। ভাই ডিজাইনটা কিন্তু সুন্দর করছে, তাও আবার পোকোর ডিভাইস 490, তার মানে তো অনেক টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
জি, একদম অনেক টাকা কমে, একদম বেস্ট ডিলে পাবেন।
20,000 টাকার নিচে সবচেয়ে ভালো ফোন হতে পারে এটা মোটরোলার।
ভালো প্রসেসরের ডিভাইস হচ্ছে এই মুহূর্তে বাজারে এটা মোটরোলা, এটা প্রাইস।
হ্যাঁ ভাই, এটার কালারগুলো কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালারটাও জোস লাগে।
হ্যাঁ, কালারের সুন্দর, ফোনও অনেক প্রিমিয়াম, 200 মেগাপিক্সেল ক্যামেরা। শুক্রবারের জন্য একদিনের জন্য অফার থাকবে, অফারটা হচ্ছে একদম হোলসেল প্রাইসে পাবেন। হ্যাঁ, রিয়েলমির সবগুলো হচ্ছে সার্কেল ক্যামেরা।
সবগুলো মডেলই দেখতে কিন্তু সেম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দেখতে পারতেছেন একদম ফোনগুলা খুলে রেখেছি, আর আজকের ভিডিওতে কিন্তু আপনারা পাইকারি রেটে ফোন পাবেন। তো এই মুহূর্তে আমরা রয়েছি ইয়াসরা মোবাইল বিডিতে, আমাদের সামনে রয়েছে অপু ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইয়াসা মোবাইল বিডির পক্ষ থেকে দারুণ একটি অফার ভিডিও নিয়ে। আর এই অফারটা থাকবে শুধু যারা হচ্ছে আসিফ ভাইয়ের ব্লগ দেখে আসবেন, শুক্রবারের জন্য একদিনের জন্য অফার থাকবে। অফারটা হচ্ছে একদম হোলসেল প্রাইসে পাবেন, একদম হোলসেল প্রাইসে প্রতিটা ফোন পাবেন।
হোলসেল প্রাইসে দিবেন,
আর প্রতিটা ফোনে 100% অথেন্টিক, কপি ক্লোন রিফারবিশ হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে। আর ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকার বাইরে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, 1020 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
একদম সিল প্যাক থাকবে। আচ্ছা, যেহেতু অনেক ফোন দেখতে পাচ্ছি ভাই, প্রচুর কালেকশন, শুরুতে আমরা ধামাকা দেখব।
জি জি জি, শুরুতে ধামাকা দেখবেন, তাহলে শুরুতে হচ্ছে Xiaomi দেখাবো।
হ্যাঁ, Xiaomi, হ্যাঁ,
Xiaomiতে আমাদের স্পেশাল ধামাকা থাকবে। Xiaomi থেকে প্রথমে শুরু করবো, যেরকম হচ্ছে Xiaomiর প্রথম ধামাকা হচ্ছে Note 13 Pro 5G, Note 13 Pro 5G CN Global, মার্কেটের সবচাইতে বেস্ট সুপার প্রাইজে দিব।
Note 13 Pro 5G
এটা super offer প্রাইজে থাকবে 8 GB 256 GB 5G মাত্র 28,490 টাকায়, 28,490 টাকা স্পেশাল অফার প্রাইস থাকবে।
super price 28,490 টাকা। একটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ,
আর 256 রুপির স্পেশাল অফার প্রাইস থাকবে।
আচ্ছা,
অন্য ভেরিয়েন্টগুলো হবে, লাগলে নক দিবেন, আমরা বেস্ট প্রাইজে দিব ইনশাআল্লাহ।
কালারগুলো আছে সবগুলা।
হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে black colour, purple colour available পেয়ে যাবেন।
ওকে, Poco X6, হ্যাঁ,
তারপর হচ্ছে Poco X6 5G Snapdragon processor 7s Gen 2, এটা আমাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন। আগে রেগুলার প্রাইস ছিল 28,000 টাকা, বর্তমান স্পেশাল অফার প্রাইস পাবেন 24,490 টাকায়, 24,490 টাকায়। জি, একদম অনেক টাকা কমে, একদম বেস্ট ডিলে পাবেন শুধুমাত্র শুক্রবারের জন্য, আসিফ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য।
24,490, তার মানে তো অনেক টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। আচ্ছা, তো
তারপরে আরো সুপার অফার দেখাচ্ছি ভাই, সবগুলোই সুপার অফার থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। টার্বো 3-তে থাকবে সুপার ধামাকা অফার। এটার প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে 8s Gen 3, এই গেমিং ফোনটার উপরে আমরা স্পেশাল অফার প্রাইস দিব 12 GB RAM, 256 GB ROM, special offer প্রাইসে পাবেন মাত্র 31,990 টাকা।
12 256।
হ্যাঁ, 31,990 টাকা, মার্কেটের সবচাইতে বেস্ট ডিল ইনশাআল্লাহ।
এটা কিন্তু মানে 12 256, 8 জিবি না কিন্তু।
জি, তারপর দেখা হচ্ছে Poco F6।
আবার গেমিং ফোন। হ্যাঁ। Poco F6, হ্যাঁ।
F6 8s Gen 3, এটা তো আমাদের কাছে সুপার অফার প্রাইস থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি র্যাম, যেটা মার্কেটে অন্য কোথাও 40,000 টাকা নিচে পাবেন ইনশাল্লাহ।
5G।
আমাদের কাছে সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন মাত্র 37,990 টাকা।
37,990।
মাত্র 37,990 টাকা একদিনের অফার প্রাইসে পাবেন। আর প্রতিটা ফোনই একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, যারা মাত্র শুক্রবারে আসবে তাদের জন্য এই অফারটা?
তাদের জন্য এই স্পেশাল অফারটা থাকবে। তারপরে দেখা হচ্ছে Note 13 Pro Plus।
Note 13 Pro Plus China variant.
Note 13 Pro Plus global version.
Global এটা?
হ্যাঁ, global version special offer price থাকবে। আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 36,990। কিন্তু অফার থাকবে 12 256, 12 512-তে।
দুইটাতে।
12 256-তে স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র 38,490 টাকায়।
38,490।
490 12 256। আর 12 512, এটাতে সবচাইতে স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র 40,590 টাকা।
40,500।
12 GB RAM, 512 GB ROM, global version, 40,590 টাকা।
অপু ভাই, যদি কেউ শুক্রবারে আসতে না পারে, সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আবার অনেকেই দেখা গেছে ব্যস্ত থাকে, শুক্রবার ব্যস্ত থাকলে আপনি বুকিং করে নিতে পারেন। আমাদের সাথে যদি কনফার্ম করে রাখেন, 1020 টাকা পাঠিয়ে রাখেন, তারপর দিন এসে প্রোডাক্ট নিতে পারবেন। তবে শুক্রবারের আমরা গ্যারান্টি দিচ্ছি, কারণ আমাদের কাছে যেই পরিমাণ স্টক আছে, এটা শুধু আমরা শুক্রবার পর্যন্তই ব্যাকআপ দিতে পারবো একদিনের জন্য। এছাড়া হচ্ছে পরে ব্যাকআপটা দিতে পারবো না, এই কারণে বলে দিচ্ছি।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে কম বাজেটের মধ্যে একটা দেখাই, Poco C61।
কম বাজেটের ভিতরে। Poco
C61 আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, type C charger পাবেন, প্লাস হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা হচ্ছে 10,190 টাকা।
10,190।
10,190।
ভাই, ডিজাইনটা কিন্তু
কম রেঞ্জের মধ্যে সুন্দর, মনে হয় অনেক দামি ফোন।
আবার পোকো ডিভাইস।
হ্যাঁ, তা হচ্ছে শাওমির পোকো ডিভাইস। তারপর দেখা হচ্ছে নাথিং ফোনের CMF phone 1।
Nothing phone 1, হ্যাঁ, তিনটা কালার আছে।
CMF phone, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তিনটা কালার আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, এটা
তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অরেঞ্জ, এটা হচ্ছে অরেঞ্জ, ব্ল্যাক প্লাস হচ্ছে গ্রিন কালার। তো তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভালো অফার দিবেন তো?
হ্যাঁ, ভালো অফার। আর এটাতে হচ্ছে লক আনলকের একটা ইস্যু থাকে, আমাদেরটা একদম পার্মানেন্ট আনলক, যতবার মন চায় ততবার রিসেট দিতে পারবেন, একদম সিল প্যাক প্রোডাক্ট থাকবে। হ্যাঁ? তো আমাদের এই প্রোডাক্ট স্পেশাল অফার প্রাইসে যারা হচ্ছে আসিফ ভাইয়ের ব্লগ দেখে আসবেন তাদের জন্য একদিনের অফার প্রাইস পাবেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 24,990 টাকা।
24,990।
24,990। আর 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 26,990 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট।
মানে আনলক ফোন সবচাইতে বেস্ট ডিল।
আচ্ছা, কালার আছে তিনটা।
কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যান। তারপর দেখা যাচ্ছে ভাই নাথিং।
নাথিং, হ্যাঁ।
নাথিং আমাদের কাছে পেয়ে যাবেন, হ্যাঁ, nothing phone 2A।
2A।
Nothing phone 2A আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা ভেরিয়েন্ট। আর স্পেশাল অফার প্রাইস থাকবে নাথিং ফোন 2a, এটা হচ্ছে লক আনলকের একটা ইস্যু থাকে, এটা পার্মানেন্ট আনলক, যতবার মন চায় ততবার রিসেট দিতে পারবেন, একদম ডিরেক্ট আনলক প্রোডাক্ট পাবেন। আর আমাদের কাছে নাথিং ফোন 2a বর্তমানে মার্কেটের সবচাইতে বেস্ট ডিল, মার্কেট না ভাই, এটা বাংলাদেশের সবচাইতে বেস্ট ডিল বলবো।
আচ্ছা, বাংলাদেশের ভিতরে
বাংলাদেশের চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে আনলক ডিভাইসে 8 GB RAM 128 GB ROM special offer price, 8 GB RAM 128 GB ROM মাত্র 34,990 টাকায়, 34,990 টাকায়।
34,990,
আর 8 GB 256 GB special offer price 37,490 টাকায়। আর হচ্ছে 12 GB RAM 256 GB ROM, এটা তো সুপার অফার প্রাইসে পাবেন মাত্র 41,990 টাকায়।
তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে।
তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আর প্রতিটা ফোনে একদম সিলপ্যাক প্রোডাক্ট পাবেন। তবে এটাই একদম স্টক সীমিত, যাদের লাগবে তাড়াতাড়ি নক দিবেন, কারণ এক এক মডেল জাস্ট হচ্ছে 5 পিস করে আছে। তারপর দেখা হচ্ছে ভাই Oppo Reno 10 5G, Reno 10 5G, এটাতে আমাদের কাছে একটা সুপার অফার প্রাইসে পাবেন।
Oppo Reno 10 5G অফার প্রাইস চলতেছে
হ্যাঁ, অফার প্রাইসে পাবেন 8 GB RAM 256 GB ROM, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন মাত্র 35,990 টাকায়, 35,990 টাকা একদম সুপার অফার প্রাইসে পাবেন।
35,990। হ্যাঁ, আনঅফিসিয়াল না অফিসিয়াল?
এটা হচ্ছে ভাই আনঅফিসিয়াল, প্রতিটা ফোনই একদম আনঅফিসিয়াল।
Unofficial. ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই হচ্ছে Honor 90, Honor 90 12 GB RAM 512 GB ROM international global special ধামাকা অফার প্রাইস 39,990 টাকায়, 39,990 টাকায় একদিনের অফার প্রাইস।
Honor 290 global variant, হ্যাঁ 39,990।
হ্যাঁ, কালারের সুন্দর, ফোনও অনেক প্রিমিয়াম, 200 মেগাপিক্সেল ক্যামেরা।
ভাই এটার কালারগুলো কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালারটাও জোস লাগে।
কনফিগারেশনটা জাস্ট আমরা বলতেছি না, আপনার ফুল ডিটেলসটা হচ্ছে গুগলে দেখে নেবেন, কারণ প্রতিটা ফোনের কনফিগারেশন বললে ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবেন, আপনারাই বিরক্ত হয়ে যাবেন।
আচ্ছা, Honor X9B
তারপর হচ্ছে Honor X9B, এটা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন 8 GB RAM 256 GB ROM special offer price, 8 GB RAM 256 GB ROM special offer price মাত্র 26,990 টাকায়, 26,990 টাকায় X9B।
26,400, এত দাম কমছে ভাই।
হ্যাঁ, বেস্ট একটা নিলে আমরা কমছে আরো কমায় দিছি।
আর 12 256
12,256 পাবেন 31,290 টাকায়, 31,290 টাকা।
31,290। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে ভাই আইকিউর Z9s Pro, S Pro ফোনটা কিন্তু খুবই জোস, আর আমার আনকমন ফোন, ফোনটা দেখতে অনেক সুন্দর, আর ফোনটা আমাদের কাছে প্রাইসও পাবেন বেস্ট ডিল।
iQOO Z9s Pro, আনকমন ডিজাইন করছে। হ্যাঁ,
আর এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন 8 GB RAM 256 GB RAM Z9s Pro মাত্র হচ্ছে 37,490 টাকায়, 37,490।
37,490।
আর হচ্ছে 12 GB RAM 256 GB ROM special offer প্রাইসে পাবেন 41,490 টাকায়।
প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দেন?
হ্যাঁ, প্রতিটা ফোনেরই হচ্ছে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, আর অরিজিনাল ডুপ্লিকেটের guarantee life time, any time prove করতে পারলে কপি কোনো রিফারবিশ 200% ক্যাশব্যাক।
life time
আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে 15 দিনের, মানে 5 দিন আর এক্সট্রা, কারণ একটা ফোন কুরিয়ারে পাঠাইতেও একদিন দুই দিন সময় লাগে, 5 দিন এক্সট্রা পাবেন।
ইনশাআল্লাহ 15 দিনের জন্য। হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর আছে আইকিউ এর
তারপর দেখা হচ্ছে Z9s, এটা হচ্ছে Z9s, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে ডিভাইস Z9s, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 12 GB RAM 256 GB ROM special offer price মাত্র 33,990 টাকায়।
iQOO Z9s, হ্যাঁ 33,990।
আর দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, ওটা আমাদের ফেসবুক পেজে নক দিলে আমরা বেস্ট প্রাইসটা দিব, কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালার আছে সবগুলা। হ্যাঁ,
তারপর দেখা যাচ্ছে ভাই মোটরোলা,
মোটরোলা ভাই বর্তমানে হট কালেকশন। হ্যাঁ,
মোটরোলা বর্তমানে হট কালেকশন, প্রতিটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর মোটরোলা ফোনগুলো সবই কালারিং করে।
আচ্ছা,
তো মোটরোলা প্রথমেই ধামাকা দিয়ে শুরু করব, এটা হচ্ছে Motorola Edge 50 Pro, 12 GB RAM 256 GB ROM.
X50 Pro ভাই হাতে নিছি না, এই যে কার্ডটা কিন্তু মানে অনেক জোস।
মোটরোলা ফোন অনেক প্রিমিয়াম, দেখতে অনেক সুন্দর, ফোনের বিল্ড কোয়ালিটি ভালো, কনফিগারেশনও ভালো।
হ্যাঁ, আচ্ছা,
Edge 50 Pro 12/256, যেটা আমরা সেল করছি 49, 50, 48 হাজার টাকা লাস্ট, কিন্তু স্পেশাল দারুণ ধামাকা অফার প্রাইসে পাবেন। যারা হচ্ছে আসিফ ভাইয়ের ব্লগ দেখে আসবেন তাদের জন্য স্পেশাল অফার প্রাইস মাত্র 46,490 টাকা।
46,490।
46,490 টাকা, 12 GB RAM, 256 GB RAM.
Motorola Edge 50। হ্যাঁ
Edge 50, Edge 50 আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB ROM, Edge 50, এটা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন মাত্র 38,990 টাকা।
ভাই, মোটরোলার ফোন একদমই স্লিম করছে প্রত্যেকটা ডিভাইস।
হ্যাঁ, প্রতিটা ফোনই স্লিম আর হ্যান্ডি ফোন। অনেক ফোনগুলো বড় হয়, এই ফোনগুলো হচ্ছে হ্যান্ডি ফোন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপর আছে হচ্ছে Edge 40।
তারপর দেখাবো হচ্ছে ভাই Edge 40।
হ্যাঁ,
হ্যাঁ, Edge 40 আমাদের কাছে পেয়ে যাবেন Motorola Edge 40, 8 GB RAM, 256 GB ROM, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,990 টাকা।
36,990।
36,990 টাকা Edge 50। তবে Edge 50 একদম স্টক লিমিট, এটা যাদের লাগবে বুক করে রাখতে পারেন, নয়তো এই প্রোডাক্টটা দিতে পারবো না।
আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে ভাই G85।
ওকে, তারপর G85,
G85 এই সময় 30,000 টাকা বাজেট রেঞ্জের মধ্যে, মানে খুব দারুণ একটা মাঠ কাঁপানো একটা ফোন G85। আর এটা আমাদের কাছে যারা আসিফ ভাইয়ের ব্লগ দেখে আসবেন তাদের জন্য স্পেশাল দারুণ অফার প্রাইসে থাকবে মাত্র হচ্ছে 26,990 টাকা।
26,990।
26,990 টাকা 8 128, আর 8 জিবি র্যাম আর হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29,990 টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এটার মধ্যে কয়েকটা কালার হয়, আমাদের কাছে কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর আছে হচ্ছে মোটরোলার
তারপরে মোটরোলা হচ্ছে G45 5G।
G45। এখানে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, G45 5G আমাদের কাছে কালেকশন আছে। প্লাস হচ্ছে এটা কিন্তু প্রসেসরটা ভালো ভাই, প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 6s Gen কত, 6s Gen 3।
হ্যাঁ হ্যাঁ, স্ন্যাপড্রাগন 6S 3।
হ্যাঁ, বেস্ট একটা ডিলে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
যাদের বাজেট 19,500, এই ফোনটা ওয়ান অফ the best হবে। 8 জিবি র্যাম, 128 জিবি র্যাম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,490 টাকা।
19,490। তার মানে হচ্ছে 20,000 টাকার নিচে সবচেয়ে ভালো ফোন হতে পারে এটা মোটরোলার।
19,490 টাকা। ভালো প্রসেসরের ডিভাইস হচ্ছে এই মুহূর্তে বাজারে এটা মোটরোলা, এটা বেস্ট একটা ডিল।
হ্যাঁ, ওকে, তারপর
তারপরে চলে যাবো হচ্ছে ভাই রিয়েলমি।
রিয়েলমির। হ্যাঁ,
রিয়েলমি বরাবর আমাদের কাছে ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট কালেকশন আছে। মানে বাজারে রিয়েলমির যতটা গ্লোবাল প্রোডাক্ট আছে আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টই পাবেন এবং মার্কেটের বেস্ট প্রাইস গ্যারান্টি ইনশাল্লাহ।
ডিজাইনগুলা করছে কি প্রত্যেকটাই।
তো ভাই এটা হচ্ছে রিয়েলমির 13 pro plus.
আচ্ছা, এটা হচ্ছে 13 Pro Plus। হ্যাঁ,
Realme 13 pro plus আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে এখানে। হ্যাঁ,
রিয়েলমি 13 প্রো প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন CN version, 12 GB RAM, 256 GB ROM, মাত্র 43,990 টাকা।
43,990।
43,990 টাকা। তবে রিয়েলমির প্রতিটা ডিভাইসে আমাদের কাছে একদম আনলক ডিভাইস পেয়ে যাবেন, পার্মানেন্ট আনলক, যতবার মন চায় অতবার রিসেট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
তারপর দেখা হচ্ছে রিয়েলমি 13 প্রো বা রিয়েলমি 13 প্রো, 13 প্রো প্লাসের একদম সেম দেখতে, অলমোস্ট সিমিলার।
13 প্রো। হ্যাঁ,
তো 13 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন 12 প্রোর দামে, 12 প্রোর দামে 13 pro 8 GB RAM, 256 GB ROM, special দারুণ ধামাকা অফার প্রাইসে পাবেন মাত্র 37,990 টাকা।
12 প্রোর দামে 13 pro 37,990।
37,990 টাকায়। আর গ্লোবাল ভার্সন আনলক ডিভাইস, যতবার মন চায় ততবার রিসেট দিতে পারবেন, পার্মানেন্ট আনলক। তারপর দেখা হচ্ছে ভাই 13 প্লাস।
ওকে, তারপর রিয়েলমি 13 প্লাস।
ভাই জোস একটা ধামাকা একটা ডিভাইস 13 প্লাস। এটার কিন্তু কনফিগারেশন ইউজ করা হয়েছে, এই দেখেন ডাইমেনসিটি প্রসেসর 7300 প্লাস হচ্ছে 80 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন, 120 hertz refresh rate, সনির camera plus হচ্ছে I comfort display.
হ্যাঁ হ্যাঁ,
তো 13 প্লাস আমাদের কাছে দারুণ ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, 29,990 টাকা।
আচ্ছা, 29,990,
29,990 টাকা। এই প্রথম আমরা দিচ্ছি 30,000 টাকার নিচে 13 প্লাস, আর 100% গ্লোবাল ভার্সন আনলক।
হ্যাঁ
আর 8 জিবি র্যাম, 256 জিবি রোম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,990 টাকা। আর প্রতিটা ফোনই আনলক, একদম যত মন রিসেট দিতে পারবেন।
32,990। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে এটা, কালারগুলো দিতে পারবেন তো?
দুটোই ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটার কালারগুলো অ্যাভেলেবেল আছে, কিছু কালার আমাদের কাছে দেওয়া যাবে আর কি।
ওকে, তারপরে সুন্দর একটা ডিভাইস
তারপর হচ্ছে রিয়েলমি 12 প্রো। যারা হচ্ছে রিয়েলমি 12 প্রো খুঁজছেন, আমাদের কাছে রিয়েলমি 12 প্রো পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB ROM, global version, permanent unlock, price পড়বে মাত্র 33,990 টাকা।
global 33,990।
33,990 টাকা।
আচ্ছা, এই ফোনটা কার কার পছন্দনীয় এবং কিনতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু।
হ্যাঁ, রিয়েলমির কিন্তু অনেক সেল হয় একটা ডিভাইস রিয়েলমি 12 প্রো।
হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে ভাই রিয়েলমি 12 প্লাস।
12 প্লাস, হ্যাঁ,
রিয়েলমি 12 প্লাস আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুটো কালার আছে, দুটো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
আর দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
8 GB RAM, 128 GB ROM, permanent unlock, global version, special offer প্রাইসে পেয়ে যাবেন 12 প্লাস মাত্র 27,990 টাকা।
27,990।
27,990 টাকা। এই প্রথমেই আমরা এত কম প্রাইসে দিছি 27,990 টাকা, একদিনের অফার প্রাইস। আর হচ্ছে ভাই আরেকটা ভেরিয়েন্ট আছে এটার, হ্যাঁ আরেকটা ভেরিয়েন্ট আছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
আর দুইটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, 8/256,
এটা যদি আমাদের কাছ থেকে নেন প্রাইস পেয়ে যাবেন 28,990 টাকা, 28,990 টাকা।
28,990।
তবে এই প্রাইসগুলো আমাদের শুধু যারা হচ্ছে এই ব্লগটা দেখবেন তাদের জন্য এই প্রাইসটা পাবেন। তারপর দেখা হচ্ছে ভাই একদম নতুন মডেল, এটা হচ্ছে Realme 13 5G।
ওকে, তারপরে এইটা কিন্তু একটু অন্যরকম, নতুন Realme 13 5G, ভালো প্রাইস দিবেন ভাই,
Realme 13 5G একদম নতুন মডেল, এটা আমাদের কাছে পেয়ে যান বা ইনশাআল্লাহ ভালো প্রাইসে দিব আজকে। আগের প্রাইস থেকে অফার প্রাইস থাকবে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 24,490 টাকায়, 24,490 টাকায়।
24,490। হ্যাঁ, আচ্ছা,
অনেকেই ভাই ছোট একটা কমেন্ট করে ভাই দাম বেশি, কিন্তু ভাই দাম বেশি বললে হবে না, কোথায় আমাদের থেকে কমে সেল করে এটা প্রমাণ দেখাইতে হবে।
হ্যাঁ, কমেন্টস করলেই হবে না কেন
ইনশাআল্লাহ মার্কেটে সবচেয়ে বেস্ট ডিল আমরা দিই, তা আমাদের থেকে কমে যদি কোথাও থাকে এটা প্রুফ দেখাবেন, আমরা আরো কমাই দিব।
ইনশাল্লাহ।
তারপর হচ্ছে রিয়েলমির P1, আমাদের কাছে পেয়ে যাবেন P1 6 GB RAM, 128 GB ROM, 23,690 টাকায়, সবচাইতে মার্কেটে বেস্ট ডিল।
তারপর আচ্ছা, 23,690।
আর 8 জিবি র্যাম, 128 জিবি রোম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,990 টাকায়।
ওকে, এটার দুইটা কালার হয় না
না, এটা হচ্ছে ভাই আরেকটা মডেল, এটা হচ্ছে রিয়েলমি 12।
ভাই?
হ্যাঁ, রিয়েলমির সবগুলো হচ্ছে সার্কেল ক্যামেরা, রিয়েলমির সবগুলো হচ্ছে সার্কেল ক্যামেরা।
সবগুলো মডেলই দেখতে কিন্তু সেম। হ্যাঁ,
তো এটা হচ্ছে রিয়েলমি 12 আমাদের কাছে পেয়ে যাবেন। রিয়েলমি 12 এখনই হচ্ছে লাস্ট স্টক, যাদের 12 লাগবে তারা এখনই নিয়ে নিতে পারেন, কারণ কিছুদিন পর আবার 12 আসবে না। তো রিয়েলমি 12 আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB ROM, special offer price 23,490 টাকা, 23,490 টাকা।
আচ্ছা, 23,490। আসলে এই বাজেটের ভিতরে এত সুন্দর ডিজাইন, মানে অন্য কোনো ডিভাইসের ভিতরে মনে হয় নাই আমার মনে হয়।
হ্যাঁ, না আশা করি পাবেন না। তারপর দেখা হচ্ছে iQOO Z9 Turbo, iQOO Z9 Turbo 12 GB RAM, 256 GB gaming phone, processor হচ্ছে 8s Gen 3।
iQOO Z9 এটাও gaming phone. হ্যাঁ হ্যাঁ,
এটাও খুব পপুলার একটা ফোন, অনেকেই কনফিগারেশন জানেন। তো এটা আমাদের কাছে 12 জিবি র্যাম, 256 জিবি র্যাম বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র 36,990 টাকা, 36,990।
36,990। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি স্যামসাং এর হট কালেকশন।
তারপর দেখা হচ্ছে ভাই স্যামসাং A15, হ্যাঁ হট কালেকশন A15 ভাই, কম রেঞ্জের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্যামসাং এর ভিয়েতনামের প্রোডাক্ট।
A15, হ্যাঁ,
এটাতে আমাদের কাছে স্পেশাল ভিয়েতনামের প্রোডাক্ট, এই যে ভিয়েতনাম লেখা আছে।
ভিয়েতনাম। আচ্ছা, এটা কিন্তু অনেকেই খোঁজে ভিয়েতনাম ভেরিয়েন্ট।
হ্যাঁ, অনেকে খুঁজে ভিয়েতনামের প্রোডাক্ট পাবেন বাজারে সবচাইতে বেস্ট ডিল আমাদের কাছে।
আচ্ছা,
তবে একদিনের অফার প্রাইস ভাই, A15 সবচাইতে বেস্ট ডিল 18,490 টাকা, 18,490 টাকা বেস্ট ডিল, 6 GB RAM 128 GB ROM.
18,490, 6/128।
তারপর হচ্ছে ভাই হচ্ছে A55, A55 আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 12 GB RAM 256 GB ROM 43,990 টাকায়, 43,990 টাকা।
A55, হ্যাঁ, 43,990 টাকা।
আর 8 জিবি র্যাম হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম হচ্ছে 36,990 টাকা। আর হ্যাঁ, এটা হচ্ছে বিভিন্ন ভেরিয়েন্ট হয়, ভিয়েতনাম হয়, মালয়েশিয়া হয়, ইন্দোনেশিয়া হয়, আমাদের কাছে সবগুলো পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল গ্লোবালগুলো।
এটাও কি ভিয়েতনাম ভেরিয়েন্ট? আচ্ছা,
আর হচ্ছে এছাড়া হচ্ছে A35 যদি নেন, A35 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29,500 টাকা, 29,500 টাকা A35।
হুম হুম, 29,500।
এছাড়া হচ্ছে স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোন লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মার্কেটে ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে পাবেন।
iphone এর লেটেস্ট ডিভাইসগুলো আছে আপনাদের কাছে?
ভাই iphone এর প্রতিটা ডিভাইসই আমাদের কাছে পাবেন, তবে এখানে এই প্রোডাক্টেরগুলো চাহিদাগুলো অনেক বেশি থাকে, এই কারণে এই প্রোডাক্টগুলো আমরা ভিডিওতে অফার দিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
তো iphone এর অথবা ফ্ল্যাগশিপ যে কোনো মডেল লাগলে আমাদের ফেসবুক পেজে নক দেন, ইনশাআল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট ডিলেই পাবেন।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টিটা আবারও একটু বলে দেন।
যে আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর সবসময় বলা থাকে কপি কোনো রিফারবিশ হলে 200% ক্যাশব্যাক, এটার গ্যারান্টি পাবেন লাইফ টাইম, একদম লাইফ টাইম।
আচ্ছা, লাইফ টাইম কপি ক্লোন হলে। হ্যাঁ,
হ্যাঁ, কপি কোনো হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
যে ঢাকার বাইরে হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিওতে ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে 1020 টাকা অ্যাডভান্স করবেন, অথবা ইয়াশরা মোবাইল বিডি আমাদের অথেন্টিক ফেসবুক পেজে যোগাযোগ করবেন, ওইখান থেকে আমরা যে নাম্বার দেবো নাম্বার 1020 টাকা পাঠাইলেই 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবে।
আর শপের লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
যে আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে কারণ বাজার পান্থপথের মাঝে অবস্থিত Bashundhara city shopping complex, basement 2, shop number 89। আর আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি আপনার পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন, চাইলে ওটা সেল করতে পারবেন, ক্যাশব্যাক নিতে পারবেন আর কি।
89। আচ্ছা, হাতের পুরাতন এক্সচেঞ্জে ভালো রেট দিবেন তো?
ইনশাল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসে দেবো। ভাই এই দেখাই একটা জিনিস, ওই যে আমাদের কাছে কিন্তু রেগুলার এক্সচেঞ্জ হচ্ছে, এগুলো কিন্তু সব এক্সচেঞ্জের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক্সচেঞ্জের প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, ইউজ যারা নিতে চান তারা ইউজ ডিভাইসও নিতে পারবেন।
হ্যাঁ, আর হ্যাঁ এক্সচেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, সেক্ষেত্রে দোকানে আসতে হবে, বেস্ট প্রাইসে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো অপু ভাই অনেক অনেক ধন্যবাদ, মানে অনেক ফোন দেখলাম, আর আজকে কিন্তু ভিউয়ার্সরা বিশেষ করে বক্স থেকে খুলে খুলে দেখানো হয়েছে, তো এর জন্য কিন্তু সরাসরি লুকসটা দেখতে পাচ্ছেন।
জি জি জি,
তো সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর সরাসরি সব ভিজিট করবেন ইনশাল্লাহ। তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।